লোকসভা নির্বাচনের আগে নতুন নতুন সমীকরণ যেন রাজ্য রাজনীতিতে ভোটের রং পরিবর্তন করে দিতেই পারে। এবার মমতার সঙ্গে সাক্ষাৎ করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, জানিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের আগে বুধবার প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার পরেই যেন নতুন নতুন গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলের অন্তরে। বুধবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে নবান্নে পৌঁছেছেন মহারাজ। তবে সৌরভ কেন হঠাৎ নবান্নে গেলেন তা নিয়ে কোনো কিছুই জানা যায়নি। লোকসভা নির্বাচনে এখন কে কোন দলের হয়ে লড়বেন সেই চর্চাই শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। ইতিমধ্যেই সারা দেশে প্রথম ধাপের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। বাংলাতেও একের পর এক গেরুয়া শিবির চমকপ্রদ নাম নিচ্ছে। অন্যদিকে পিছিয়ে নেই তৃণমূলও। বাংলায় 42টি আসনে প্রার্থী বাছাই নিয়ে চলছে রীতিমতো আলোচনা। এই পরিস্থিতিতে বুধবার বিকেলে হঠাৎ নবান্নে পৌঁছে যান সৌরভ গাঙ্গুলি। ঘুরে ঘুরে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক ভবনে যান তিনি। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক। তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয়, তবে কি নিয়ে কথা হয়েছে সেই বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এর আগে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে চর্চা শুরু হয় রাজনৈতিক জগতে। তিনি বিজেপিতে যোগ দিতে শুরু করেন, যোগ দিতে পারেন বলেও গুঞ্জন শুরু হয়। তার বাড়িতে গিয়ে দেখা করেন অমিত শাহ। তবে সেই সবই ফুৎকারে উড়িয়ে দিয়েছেন সৌরভ গাঙ্গুলি। এবার নতুন সমীকরণ, সৌরভ শিল্প নিয়ে নানা উদ্যোগ নিয়েছেন, সেই সংক্রান্ত আলোচনাও তাদের মধ্যে হতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সেলিব্রিটি হিসেবে পরিচিত মুখ রচনার সঙ্গে তার রিয়েলিটি শোতে দেখা গিয়েছিল। অনেকে বলছেন এবার হয়তো প্রার্থী হবেন রচনা। এর মধ্যে নতুন সমীকরণ তৈরি হয়ে গেল। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনির্বাণ সিংহ রায়। দেখাবো আপনাদের।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে কিন্তু তরজা তুঙ্গে। কে ভোটে দাঁড়াবেন, কে ভোটে দাঁড়াবেন না, সেই বিষয় নিয়ে কিন্তু জোর কদমে চর্চা চলছে। ইতিমধ্যেই বিজেপি তাদের যে 20টি সিট, 42টির মধ্যে বাংলায় 20টি সিটই কিন্তু তারা নিজেদের ঘোষণা করে ফেলেছে এবং তার মধ্যে রয়েছে তারকা, তার মধ্যে রয়েছে চমক। তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপিতে প্রচুর মানুষজন যোগ দিচ্ছেন, যারা কিন্তু এই মুহূর্তে এক কথায় বলতে গেলে নেম ও ফেম নিয়ে এই মুহূর্তে কিন্তু তারা বিজেপিতে যোগ দিচ্ছেন। এবং বিজেপির পাশাপাশি কিন্তু তৃণমূল কংগ্রেস নিয়েও জোর জল্পনা চলছে। তৃণমূল কংগ্রেস কাদের প্রার্থী করতে পারেন, কে হতে পারে প্রার্থী, ইতিমধ্যেই এক জল্পনায় উঠে এসছে যে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, তাকে প্রার্থী করা হতে পারে তৃণমূল কংগ্রেসের। এবং শুধু তাই নয়, রচনা বন্দ্যোপাধ্যায় সত্যি একটা অপ্রত্যাশিত মুখ এবং তিনি বলা যেতে পারে ফিল্ম স্টার থেকেও একটুখানি বেশি কোথাও গিয়ে নিজের যে চেনা পরিচিতি সেটাকে বৃদ্ধি করেছেন, কারণ তিনি দিদি নাম্বার ওয়ান বলে একটি অনুষ্ঠান করেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটি জল্পনা ভেসে আসছে, তবে সেই জল্পনা কতটা সত্য সেই নিয়ে কিন্তু এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি। কারণ আমরা জানতে পারছি যে nabanna ইতিমধ্যেই সৌরভ গঙ্গোপাধ্যায়, ভারতের প্রাক্তন ক্রিকেটার, ভারতের প্রাক্তন অধিনায়ক, ভারতের প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি ইতিমধ্যেই nabanna গিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রায় আধা ঘন্টার একটি বৈঠক করেন এবং সেই বৈঠকের পর রাজনৈতিক মহলে একটি জল্পনা শুরু হয়ে গিয়েছে, আদৌ কি সৌরভ রাজনীতি জয়েন করবেন? কারণ আমরা আগেও দেখেছি, অতীতেও দেখেছি যে তার সঙ্গে কিন্তু প্রতিটি রাজনীতিবিদের একটি সৎ ভাব রয়েছে এবং সেটা অবশ্যই তার ক্রিকেটিং কেরিয়ারের জন্য। রাজনৈতিক কেরিয়ার নিয়ে তিনি কিন্তু সেভাবে চিন্তাভাবনা এখনো পর্যন্ত করেননি বা তাকে দেখা যায়নি। আমরা দেখেছি যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে ইতিমধ্যে অমিত শাহ গিয়েছিলেন, খাওয়া দাওয়া করেছেন এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার গিয়েছেন, কারণ Sourav Gangopadhyay cricketing icon, cricketing legend. এবং তারপর এই মুহূর্তে দাঁড়িয়ে ভোটের ঠিক মুখে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বৈঠক, সে বৈঠকের পর খেলাধুলার মহলে প্রশ্ন না উঠলেও রাজনৈতিক মহলে কোথাও গিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি কি আদেও রাজনীতিতে যাবেন, তিনি কি তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়াবেন? তারপরে বিভিন্ন প্রশ্ন উঠছে যে কোন সিটে দাঁড়াতে পারেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন। ওয়াকিবহল মহল সূত্রে খবর, সৌরভ গঙ্গোপাধ্যায়ের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর যে আপাতত সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু রাজনীতি নিয়ে কোনো রকম চর্চা করতে রাজি নন বা রাজনৈতিক বিষয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলতে যাননি। কারণ আমরা অতীতে দেখেছি যে বিজনেস সামিট, সেই বিজনেস সামিটে সৌরভ গঙ্গোপাধ্যায় যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং তার ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু তিনি কাজ করেছেন। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ব্র্যান্ড প্রমোশন করতে এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই তিনি বিভিন্ন জায়গার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। শুধু তাই নয়, তার ব্যবসাও রয়েছে এবং সেই ব্যবসা সংক্রান্ত কিছু বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে গিয়েছেন, এমনটা কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। আমরা তাকিয়ে থাকবো আসন্ন লোকসভা নির্বাচনের দিকে, তৃণমূল কংগ্রেস কাদের প্রার্থী করেন এবং কারা থাকেন তারকা এবং তার পাশাপাশি বিজেপিতে কারা থাকেন তারকা।
লোকসভা নির্বাচনের আগে নতুন নতুন সমীকরণ যেন রাজ্য রাজনীতিতে ভোটের রং পরিবর্তন করে দিতেই পারে। এবার মমতার সঙ্গে সাক্ষাৎ করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচনের আগে বুধবার প্রাক্তন ভারতীয় অধিনায়ক sourav ganguly nabanna এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার পরেই যেন নতুন নতুন গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলের অন্দরে। বুধবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে নবান্নে পৌঁছে যান মহারাজ। তবে সৌরভ কেন হঠাৎ নবান্নে গেলেন তা নিয়ে কোনো কিছুই জানা যায়নি। লোকসভা নির্বাচনে এখন কে কোন দলের হয়ে লড়বেন সেই চর্চাই শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। ইতিমধ্যেই সারা দেশে প্রথম ধাপের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। বাংলায়ও একের পর এক গেরুয়া শিবির চমকপ্রদ নাম নিচ্ছে। অন্যদিকে পিছিয়ে নেই তৃণমূলও। বাংলায় 42টি আসনে প্রার্থী বাছাই নিয়ে চলছে আলোচনা। এই পরিস্থিতিতে বুধবার বিকেলে হঠাৎ নবান্নে পৌঁছে যান sourav ganguly. ঘুরে ঘুরে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক ভবনে যান তিনি। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক। তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয়, তবে কি নিয়ে কথা হয়েছে সেই বিষয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এর আগে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে চর্চা শুরু হয় রাজনৈতিক জগতে। তিনি বিজেপিতে যোগ দিতে পারেন বলেও শুরু হয় গুঞ্জন। তার বাড়িতে গিয়ে দেখা করেন অমিত শাহ, তবে সেই সবই ফুৎকারে উড়িয়ে দিয়েছেন সৌরভ। এবার নতুন সমীকরণ, সৌরভ শিল্প নিয়ে নানা উদ্যোগ নিয়েছেন, সেই সংক্রান্ত আলোচনাও তাদের মধ্যে হতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সেলিব্রিটি হিসেবে পরিচিত মুখ রচনার সঙ্গে তার রিয়েলিটি শোতে দেখা গিয়েছিল। অনেকে বলেছেন এবার হয়তো প্রার্থী হবেন রচনা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।